শরবতে আজম বাবা বাড়িতে ইয়া বউরে মা এই যে শরবতে আজম বেজার হইতরান আছে নি দারে দিতা। আল্লাহ হেফাজত করো। জুসে কইলেছি সুদর ওয়াজ মদর ওয়াজ করলে মানে খারাপ পায়। সেদিন আইলা কান্দি ওয়াজ করি আর মানুষ তিনজন বার হয়ে গেছে। বার হইয়া আমার গাড়ির দাঁড় হইয়া মাথিতরা এনরে তো বড় বালা হইতাম, এই নি ওয়াজ ছাড়া আর কোনটা পাইছি না। হয় আমার ড্রাইভার ভাই দাঁড়ো শুনছে, তাই থানে বিষয় দিছেন তো কি তৈল কর্তা তো বলি না, তাই জানেন না নি তার দেশ কিছু চলে। বুঝো তার তাই বলেতে মোল্লা নজরুল ঠিক আছে, আর নাই ওয়াজর মিটিং গো ওঠর রিজার্ভ করে গিয়া কইব না এই মোল্লা খালি আশা আশা নি কান কুরানো আছে না নি মাথো না। এখন মনে মনে কইবা বেটা শরবতে আজম খার মিশা মাত্র তো বড় গুণা শরবতে আজম বলার মাথো না। হ্যাঁ শরবতে আজম ভাইয়া কয় I am ভারতর PM, হে বলে ভারতর রাইট PM তো বিকাল নাই না, ইনো PM দিয়া রাইট না, ইনো হইল মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয়। ও এক বোতল খাইয়া ওর I am ভারতের PM। ইচ্ছা তো আপনারা বোধ হইচ্ছা না, ইচ্ছা তো এবারও হারছি একদিন ভাইয়া। তা করে আমি তো ডরাই গেছি। আমার ড্রাইভার ভাই জেনে বহুত ফাঁকনা মানুষ, বেটার 18-20 বছর হয়ে যায় ড্রাইভারি করা। আমি কোনটা মারি কইলাম কিতা বলে তোলা গাড়ি থামাই। আমি কইলাম থামাই না, বলে আপনি ডরাইন কিতা লাগে, আল্লাহর হালা বেজাল করে শর্ট খাচ্ছি। লামিয়া দেখছি ঠাই ঠুই মারা আছে, কইলাম হায় রে হায়, বড় দুঃখ লাগে। ওলা ডাউনও পড়ছে, তন্তনে বাটি গেছে দরিয়া তা করে। হয় আমি কইলাম ইনো কিতা করে বোধ হয়েছে বলে না, বলে গিয়ে ফরচুনার গিয়ার বদলে। ভাই রে জোয়ান শরবতে আজম বাবা বাড়িতে ইয়া বউরে মা এই যে শরবতে আজম বেজার হইতরান আছে নি দারে দিতা। আল্লাহ হেফাজত করো। জুসে কইলেছি সুদর ওয়াজ মদর ওয়াজ করলে মানে খারাপ পায়। সেদিন আইলা কান্দি ওয়াজ করি আর মানুষ তিনজন বার হয়ে গেছে। বার হইয়া আমার গাড়ির দাঁড় হইয়া মাথিতরা এনরে তো বড় বালা হইতাম, এই নি ওয়াজ ছাড়া আর কোনটা পাইছি না। হয় আমার ড্রাইভার ভাই দাঁড়ো শুনছে, তাই থানে বিষয় দিছেন তো কি তৈল কর্তা তো বলি না, তাই জানেন না নি তার দেশ কিছু চলে। বুঝো তার তাই বলেতে মোল্লা নজরুল ঠিক আছে, আর নাই ওয়াজর মিটিং গো ওঠর রিজার্ভ করে গিয়া কইব না এই মোল্লা খালি আশা আশা নি কান কুরানো আছে না নি মাথো না। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ফালিয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। বাইরে কোরআন শরীফের মধ্যে আল্লাহ কইছেন হাসার কথা, বন্দা যদিও হাসার কথা কইছ, তুমি মুস্কি হাসি দিতাই, গুয়া মুড়ি আনি দিতাই, বন্দা দাঁত বার করি হাসিলে খামাইবে না। ফালিয়াদহাকু কালিলা, কম করি আসো, ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে খান্দ। সুবহানাল্লাহ। আসিতাম দাঁত বার করিয়া নাই, গুয়া মুড়ি আনি। হইলা রাত দামান বেটার ঘর হইলা দেবার বাদে দামান বেটা হলা সুবাত বয় না, হইলা জবান ফুটে গিলাল। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো। এই না আসেননি বর্তমানে। আল্লাহুম্মা সাল্লি। ও ভাই ঠিক আছে, বালিশ দিতাম নি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক বরাবর লেকিলাই টেকি যদি হাসরে, আশা রাখে পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সারা তনে বড় গুনাহ হইল তার নাম হইল মিছা মাত মাতা। কোন কারণে আল্লাহর বান্দারে ফরমাইল মিছা মাতটা তুমি ছাড়ি দাও। আল্লাহর বান্দায় জমিন মিছা মাত ছাড়ি দিছে। আর কয়েকদিন বাদে মনের মধ্যে আইল রে, আমি যদি আমার নবীজির সামনে যাই জিকার করবা মদ খাইনি, আমি মদ খাইয়া তাহলে তো আমি না করলে মিছা মাত মাতাইব। কইল আমি জমিন মিছা মারতাম নাই। আল্লাহর বান্দায় লগে লগে জমিন মদ্যপান ছাড়ি দিছে। সুবহানাল্লাহ।
সব গুনার কাম ছাড়ি দিছে একমাত্র তার জবান ঠিকাইতে গিয়া। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আরেকটা জিনিসের কারণে রহমতের ফিরিস্তা সরিয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন কোন মহিলায় নারী সমাজে জমিনের মধ্যে কাপড় পরিধান করইল, মাথার কাপড় থাকে না, চুলবার করিয়া জমিন চলাফেরা করেন, বেপর্দা হিসাবে জমিনের মধ্যে চলাফেরা করেন, আমার নবী ফরমায়, এই মহিলা চৌকে যতখান এলাকা দেখবাই, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফিরিস্তা আইতা নাই। জোরে হন নাউজুবিল্লাহ। এক বেঠি মানুষে হাড়ি ফিন্দই না, মাথার কাপড় বউ প্রায় বেটিন তোর হলাইল থাকে, তাকে কিছু বনিনতে নাইটি ফিন্দই, গলা বাই তুই উড়ো নাই কেন মাফলার লাগে না, মাথা ঘুরি থাক, কিতা করতা মাথা ঘুরি থাক। যে বেঠিয়ে যে নারী সমাজে মাথার কাপড় নাই চুল বার করিয়া হাঁটা ফিরা করবা, এনর চৌকে যতখান এলাকা ধরব, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা ইতা নাই। জোরে কোনা নাউজুবিল্লাহি মিন জালিক। আমি কড়া ভাষায় মাতিয়ান না, মা বই নকলর কাছে আমার অনুরোধ হইল যে আপনি কাপড় পরিধান করবায়, আপনি সুন্দরভাবে শরীয়তর ভিতরে আপনার মাথার চুল ঘুরিয়া, আপনার হাত ঘুরিয়া, শরীর ঘুরিয়া আপনি কাপড় পরিধান করতায়। ইনো বেঠিন তোর দুইশ না, গড় বেঙ্গার দুইশ আছে, বুঝতে তাই নিজে খেয়াল করতে। এর কারণে আমি বাজার তো আমার পরিবারে যদি আমি কাপড় আনিয়া দেই, আমি কিছু ডিলা ডালা কাপড় আনি দিতাম না যাব যাতে কাপড় পরিধান করার পরে এই কাপড়টা আমি লাগাইছি, আমার হাতর মাপ আপনারা বুধবাই জানি বের হইব, এগুলো তো গাছ না বের হইত। হ্যাঁ, এক দুই নজরুলের রাত আবো হামাইব না। হ্যাঁ, ওগো যদি ওলা রাখিতে তো কইবা আল্লাহ এই নোয়াজ করেন কিলা, অত সাইজ বালা না, এলা না, ইলা টাইট না, ডিলে হইতো। ও আমার হাত কত বড় আছে কেউ হইতে পারবে সম্ভব না। ওথা লাগে ডিলা কাপড় পরিধান করতাম। মা বোন যারা আছেন বেশিরভাগ এরারে আপনার হুঁশিয়ারি দেব হইছে যাতে টাইট কাপড় পরিধান করতা না, করলে মানুষের দেখিয়া শরীরের মাপকাঠি বুঝবো, মানুষের চক্ষুই বা পড়ে গেলে মানুষের চোখ করাইত না। আরেকটা মাসলা হইল মা বইন হল, কোন কোন সময় দেখা যায় কোন মা বইন খোলাসনে গোসল করিয়া কাপড় ধুইয়া কাপড় রাস্তাত বেরো মেলিয়া দেন দেন নানি। মা বইন হল সতর্ক হয়ে যাও, তোমার কাপড় কোন সময় রাস্তার বেরো মেলিয়া দিও না। বাগর লেংলা শয়তান যদি কোনো গুণ থাকে বেরোর দ্বারো গিয়ে হলা চাইব চাইরো ভাই চাইয়া দেখবো খেও নাই, হাড়ি তো তা করবো। ওখানে হুঙ্গিয়া কইব রে অত মজার সেট নাউজুবিল্লাহ কইব ইকানো যদি অত মজা বেটি কিলা গুনা নানি কছে খারাপ পারা না না কিতাব উঠবা বাবু সজাগ আছো। ইচ্ছা তারা হইলা তো মূল পুঞ্জি আমার, বুঝেছে? খাইলে এক জায়গা তো আজ ওইটা বাক্কার আইতেছে গিয়া ভাই হইলা হরুতা জিকাইলাম যে কিতা লাগি বাদে বাপে কইলা জি না সাবাল ঘুমায় না হয় মোবাইলও যাইন তাকো নেই দেখতাম। আল্লাহ আল্লাহ চলে আল্লাহ দেব। এর কারণে বিশেষ করে মা বই নকলর কাপড় মেলিয়া দিতে আওড়ে দিতাম, খানো দিতাম আওড়ে, বাড়ি তো উঠানোর আগে দিতাই না। ও মা বই নকল, যখন তোমার কাপড় মেলিয়া দিবাই আলাদা সাইডে দেও, যাতে জমিন কোনো মানুষে দেখে না, বিশেষ করিয়া পুরুষ কোনো মানুষে দেখতো না। যখন বন্দায় তোমার লাইটির ভাই চাইব, যেমনে খয়ানি নাইটি দেখব, দেখিয়া কইব বেটি কিরকম আসলো। গতিকে জমিনের দইবাই আমার অনুরোধ হইল, এই জমিন কাপড় তুমি লুকাইয়া জমিন মেলিয়া দেও। আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমার বাড়ির ভিতরে আইলা, যে বাড়ির মধ্যে কুকুর আছে অথবা যন্ত্র জানোয়ার কোন জিনিসের ফটো আছে, ই গরো বাড়ির মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আইলা। নাউযুবিল্লাহ। কত গরো 2024-এর ক্যালেন্ডার দেখবা এখানে হরুতা বেবি না টেলিস্কোপ লাগাইলাছে, ওলা আসের হরুতা নিয়া থইছ নিলা তোয়া ঠিক না। যদি ক্যালেন্ডার তোয়া লাগে তে সাবালর মুখ মেরিয়া ও ফাকিরে তুমি কিতা করতা কাগজ বয়াই দিতা আর বুধ মিলতো না, ঠিক আছে না? আর নাইলে ক্যালেন্ডার লইতে ইলা ফটোয়ালা আমরা লইতাম না। কোনো মানুষের ফটো, জন্তু জানোয়ারের ফটো যে গড় থাকবো ই গড় নমাজ পড়লে নমাজ কবুল হইতো না। খেয়াল খতরানি সাব হল হে হে বহুত মানুষ ইয়ান আছে আখতা বেগরকে লাগে। এই দিন এক জায়গাত গেছি, বেটি কইতা দৌড়ে যাও ক্যালেন্ডার লুকা। আমি কইলাম আর লুকানি লাগতো না, একবারে হরাইলাম। অর্থাৎ মোল্লা হরার বাদে আবার এখান বাউত হয়ে যাইব, হয়ে যায় না। এর কারণে আমার বুজুর্গ শুধু খালি আলিম ডরাইয়া মসজিদের ইমাম সাহেব ডরাইয়া তোমার ফটোটা করিও না। ফটো যখন তুমি সামনে বাসাই রাখবাই, খোদার কসম ই গর যত সময় পর্যন্ত ময়দান ফটো থাকবো আল্লাহর রহমতের ফেরেশতা তোমার বাড়িতে আইতা নাই। জোরে বল না তোমার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, কেউ দেখবাই আলমিরা তৈন তৈন নানি, ইলা তো আর যাইজ নাই। তোমার পীর মুর্শিদর ফটো তুলিয়া ইলা তো আর যাইজ নাই রে ভাই। যদি তোমার প্রয়োজন হয়, দেখবার ইচ্ছা হয়, জমিন অ্যালবাম আছে, অ্যালবামের ভিতরে ফটোটা ঢুকাই এইভাবে ঘুরিয়া রাখিলাও, আর এই ঘরের মধ্যে কোনো অসুবিধা হইত নাই, কিন্তু বন্দা ময়দানে কোনো সময় বাইরে করিও না। এখন কইবাই তোমার পকেটে পয়সা আছে নানি, এখন তো এগুত মহাত্মা গান্ধী নানি, এ ও তো ইলে নমাজই বলে মাতুন না, ইলা তৈলে খামাইতো না, মহাত্মা গান্ধীরে মুরিলাও তো যে আড়াই দিলা ও তাই শেষ। এর কারণে আমার বুজুর্গণ এইভাবে যদি ফটো ঘুরিলাও তোমার ঘর কোনো ধরনের কোনো অসুবিধা নাই রে, কিন্তু সামনাসামনি বন্দা ফটো কোনো সময় বার করিও না। কোন কোন বাড়ির যাবার বাদে দেখা যায় হরুতার যতন তলে কুত্তার যতন বেশি নেন। বাবা রে বাবা, এই লঙ্গর দিয়া আর লাতাই আতাই না হুশরীয় মুসলমান, এগুলো ঠিক না। হ্যাঁ, কুকুর ফালি তার শিকারি কুকুর, এখন হসুবা কুকুর তৈরি করার শিকারি কামাইতো নাই। যে বাড়িত কুকুর আছে খোদার কসম এই বাড়ি আল্লাহর রহমতের ফিরিস্তা না হো না, নাউজুবিল্লাহ। উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এর জন্য আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিনে বন্দা জর্রা পরিমাণ লেকির কাম করিয়া যাইবাই, বন্দা যখন মারা যাইবাই কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহ তোমার লেকি বাইর করিয়া দিবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ ফরমান কিয়ামতের ময়দান মানুষ যখন কবর তলে উঠিবা তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দায় জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবা। বান্দা যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে আসর আল্লাহ তোমার জীবনের নেকি গোলা বাইর করিয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা জমিন যাররা পরিমাণ রাই বরাবর যদি গুনাহ কাম করিলাও, এমন গুনাহ করলাই তোমার মায়ে জানইল না, বাবায়ে জানইল না, আপনার বিবিয়ে জানইল না, কোনো মানুষে জানইল না, বন্দা জমিন বলিয়া গেলাই, কিন্তু যখন কিয়ামতের ময়দান বাইর হইবাই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনার বাইর করিয়া দিবা।
এখানে ছোট্ট যদি গুনাহ হয়, এই গুনাহটা কিয়ামতের দিন আপনি দেখতে পাইবেন মাথইন না। আইজন বুয়াত আছি আমরা, যদি কিয়ামতের দিন কইন আল্লাহ 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ তলরখোলা জামে মসজিদ কোনো ওয়াজও বুয়াত আসলাম, ওখান দেখতাম দেখা যাইব না, ওটা মিডিয়া থাকবো নি হাসরের মাঠ, এরা থাকবানি, কোনো মোবাইল নাই, ভিভো নাই, ওয়াইফাই নাই, এমআই নাই, কিতা কিতি আছে, পতঞ্জলি ততঞ্জলি কোনটা থাকতো না। কিয়ামতের দিন দেখা যাইব নি। হা হা, হুশ করিও মুসলমান, এই জমিন যেটা আছে এই জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, জমিনে ভিডিও রেকর্ডিং করেন আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দিয়ে জানাইছেন, হে জমিন তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিলাও, বন্দা যখন কিয়ামতের ময়দানে বাইর হইবাই আল্লাহর দরবারে যদি অনুরোধ করো যে মাহবুব আমি ওয়াজের মাহফিল বুয়াত আসলাম দেখতাম, আল্লাহ অর্ডার করবা, ও জমিন 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ রায় নিলাম বাজার এলাকা তলারগাঁওর মধ্যে যে ওয়াজের রেকর্ডিং করলাই, ও ভিডিও রেকর্ডিংটা আমার বন্দার সামনে বাইরে করিলাম। হৌ সময় দেখা যাইব আমরা সেই টাইমে বোম্বাইয়ের কমলের তলে হামাইয়া ফাটুয়া সাফল্য খান বেড়ি বান্ধিছে, কিছু কমলের তলে হামাইয়া আসছেন না, এ হামাইয়া আসছে, খারাপ পাই জানি না, এটা ওয়াজ হইতো, আমি তো আপনারা নিজের মানুষ না, এর কারণে ওয়াজ হইব শেষ সময়। উম্মতে মোহাম্মদিয়ের নেকি করা দূরের কথা, নমাজ পড়া দূরের কথা, বন্দায় যখন কইব আমি নমাজ পড়ি লইতাম ইরাদা করে লইব, ও সময় তো ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ বন্দায় যখন জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করিলাই, তখন ফিরিস্তায় বাম খান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন গুনাটা লেগিলাইতা, ও সময় ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইন, ও ফিরিস্তা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদির তওবা করার সময় দিলাইছেন। সুবহানাল্লাহ। বাইরে কত সময়, 1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাতিন আল্লাহ তওবা করার জন্য 60 ঘন্টা সময় দে।
এর কারণে আমার যুবক সমাজ, এই 7 ঘন্টার ভিতরে জমিনের মধ্যে তওবা করিলাও, আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিবা। আর যদি বন্দায় তওবা করে না, 7 ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তখন ডাইন খান্দর ফেরেশতা কইবা, মালাইকা আর দেরি করিও না, ই নাফরমানের নামায় আমল সেই গুনাহটা লেখিলাও। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে গুনার কাম করিও না। সবচাইতে বড় গুনাহ হইল যে গুনাহ গুনাহ কবিরা, তার নাম হইল মিছা মাত মাতা। কোন গুনাহ? মিছা মাত মাতা হইল কবিরা গুনাহ। আমরা তো হর হালত মিছা মাত মাতে কোনো বেড়া নাই। মিছা মাত মারতে তো পয়সা লাগেনি, রিচার্জ করা লাগেনি। না না, মোবাইল হইলে রিচার্জ লাগবো। ইনো তো আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলে মরার আগ পর্যন্ত ই সিমর ভ্যালিডিটি যাইতো না। কও না সুবহানাল্লাহ, যাইব নি? যাইতো না। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মত হল দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমাদের ছাড়িয়া যায়। কয়টা কারণে? দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কোন দুইটা কারণ? রাসূলুল্লাহ ফরমায়, যখন বান্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তানে ছাড়িয়া যায়। মিছা মাতার কারণে রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কোন কারণে? যখন বান্দা বান্দি জমিনের মধ্যে মিছা মাত মাতিবা, এই মিছা মাতার লগে লগে আল্লাহর বান্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা গুনার মা হইল মিছা মাত মাতা। উম্মুল কাবাই, সব কবিরা গুনার মা, তার নাম মিছা মাত মাতা। আজ ওয়াদা করতাম আল্লাহ যতদিন বাঁচাইবা আমার জীবনে আমি জানিয়া বুঝিয়া মিছা মাত মারতাম না। আল্লাহ আমল করার তৌফিক দান করতো সারাই হোক আল্লাহুম্মা আমিন। ইরাই দ্রৈব নিসাব হল একটা জিনিস খান লইয়া যাও, লাভ হইব। এর কারণে আমার বুজুর্গণ, এক ব্যক্তি জমিনের মধ্যে মদ্যপান করে, গুনার কাম করে, মিছা ও মাত মাতে। আমি খাইল রাত দেখলাম নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আমি দেখলাম আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে নিবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ধরনের অভ্যাসগুলা বন্ধ করা সম্ভব না, এর মাঝে কোনটা বন্ধ করলে আমি সমস্ত ভালো হয়ে যাইব? আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, তুমি মিছা মাত যেটা আছে এই মিছা মাতা বন্ধ করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা।